হ্যালো গাইস, দেখো আজকে তোমাদের সামনে পাট শাকের বড়া ভাজতে চলে আসলাম। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে একটা ঝুড়িতে রাখলাম ধুয়ে। আর এখানে দেখো আমি বেসনটাকে ভালো করে ঢেলেছি, তার মধ্যে হলুদ, এরপরে দেব নুন, তারপরে দেব লঙ্কার গুঁড়ো মিক্সড করে কালো জিরে একটু দেবো, দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়াতে এটা জল দিয়ে একদম ভালো করে ব্যাটারটা গুলে নিয়েছি। দেখো কি সুন্দর ব্যাটারটা গোলা হয়ে গেল। এরপরে বড়া ওই পাতাগুলো দিয়ে ওর ভিতরে ভিজাবো, ভিজিয়ে ভিজিয়ে ছাঁকা তেলে আমি বড়াটা ভেজে নেব। দেখো ওই যে পাতাটা দিচ্ছি, দিয়ে বেসনে ভেজাচ্ছি, দিয়ে এবার দেখো কড়াই দেবো ছাঁকা তেলে দিয়ে। বড়াটা খুব সুন্দর খেতে হয়েছিল, একটু তিতকুটে হয় বড়াগুলো, কিন্তু খুব ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। দেখো ভাজার পরে তাহলে এবার আসছি, যখন ভাজা হয়ে যাবে তারপরে তোমরা দেখো এর লুকটা কেমন আসে।
চাই হৃদয় তোর সাড়া।
এটাকে উল্টে নিয়েছি যাতে লাল লাল করে ভাজা হচ্ছে, লাল লাল ভাজা হলে ভালো হয়। দেখো খুব সুন্দর খেতে হয়েছিল, তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। কেমন লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিও।